রেডি একটু লাড়া দাও। ফাইনালি আমাদের ল্যাম্বরগিনি ডান। ভাই গাড়িটা বাহরা লাগে দেন ভাই। গাড়িটা তো আমার না, দিয়ে দিলে দিয়ে দিলাম। মোটু আমরা তো মনে করো যে এই যে আমরা বাংলাদেশে যেটা সেলিব্রিটি মিলিব্রিটি আছে, পোলাফান টোলাফান আছে, এটারে তো তোমার এটি দেখায় বালা বিউটি কামাইলাম। এখন তো বিউটি আইতাছে না, আমরা এই যে ভিডিও সিডিও সারি বেশি বিউটি আইতাছে না, সামনে
লারা লারা দিলেই ভিডিও করি।
লাহরা দিলেও তো আইতাছে না। এখন আমরা নতুন কিছু একটা লয়ে ভাবন লাগবো। তোমার এটি তো বালা বড় আছে, কিন্তু ফুলাফানের এটি স্বাদ মনত করা দেওয়া হয়েছে, আর আমারও তো স্বাদ কমেছে। মনে করে যখন মনে করো যে আমরা গে একটা শোরুম টুরুম দিই বালা, এই যে ল্যাম্বরগিনি গাড়ি আছে না, গাড়ি গে লয়া মালিকের ফাউসাও ধরি একটা ভিডিও করে তারি ভিডিও করলে ফর মিলিয়ন ফর কইব যে টিকটক করে সারা এত বড় গাড়ি কিনেছে।
হ্যাঁ, তে তো ফরি তে হ্যাঁ
অন মোটু তুমি আমার লগে আইও, আর এটি একটু লাড়া দাও। মোটু এটা মনে হয় একটা শোরুম, এই যে ল্যাম্বরগিনি গাড়ি আছে না, এই মনে তাহে যে আমরা দুইজনে গে তুই গিয়ে মালিকের ফাউসাও ধরে তুই ভিডিও বানাই তাই তাইলে মনে করা যাবে না।
শুনুন তাহলে পরে
আমরা বাংলাদেশে এতে না তো ব্যাক কল যেটা সারি এতে ভাইরাল।
দেখ হয়। হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তোমরা কই ঢুকো?
আরে ভাই এই যে একটা গাড়ি কিনলাম, ল্যাম্বরগিনি একটা গাড়ি কিনলাম, গাড়ি লাগে ঢুকতেছে। আর আমার আপনি চিনতে পারতেছেন না, এই যে আমার মোটরে চিনতে পারতেছেন না।
হ্যাঁ তোমার চেনা, দাঁড়াও তোমরা, আমি আমার মাঝের সাথে কথা বলে আসি।
হ্যাঁ স্যার, ও স্যার গো, স্যার আপনারা একটা কাজ দেন স্যার।
কি রে তোরা এই জায়গায় আমার আগে কেমন আইছস?
আরে এই যে আমি বাংলাদেশে টুকাই সেলিব্রিটি না, আমার আলাদা একটা পাওয়ার আছে,
লারা দেয়া পড়ছি ভিতরে,
স্যার এই জায়গায় এরা এসে গাড়ি কিনতো।
এটা পাগল ছাগল একিম না, তোমার না গেটের মধ্যে দাঁড় করাইছি, এটা দিলা কেন ঢুকতে?
স্যার আমি এসে আপনার এই জায়গাতে পারমিশন নিতে আমার আগে আয়া পড়ছে।
আপনার একটা আলাদা পাওয়ার আছে, এই যে পাওয়ার।
এই যে লারা দেয়া পড়ছি।
হ্যাঁ ম্যাম, তোমরা কেন লাগে আসো এটা কও?
স্যার আপনার একটা কাজ দেন,
আর আমার তো কোনো কাজ নাই, আমার তো কাজের লোক আছে, গাড়ি গুড়ি বুঝার লোক আছে।
একটা কাজ দেন, একটা কাজ দেন।
এই এটা যেতে তো করে কইতাছে একটা কাজ দেওয়ার লাগে, তাইলে এই যে পুরান ল্যাম্বরগিনিটা এনে পড়ে রয়েছে, ময়লা বেশি, একটা নেকটা এনে দাও, এটি মুছো।
জি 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 স্যার।
এই যে ল্যাম্বরগিনিটা দেখায় দাও,
এই এই না চলো, এই যে এটা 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 মুছে দে।
গাড়ি দেখা দাও।
মোটু কত সুন্দর গুরু, মোটু
গাড়ি
কি ওরে কি তোরা না কইছে না গাড়ি মুছে, তোরা গাড়ি তো সসকে
মোটু ভাই ভুল হয়েছে ভাই, আর জীবনে করতাম না ভাই,
কে ভুল হইছে? আর তোরা পরে দেখলে আমার মাঝনে আমার চাকরি খাই আলবো।
আর আর জীবন হতো না, গাড়ি দেখছি তো নতুন নতুন গাড়ি।
আচ্ছা ঠিক আছে, তোরা গাড়ি মোছা দে।
আচ্ছা আচ্ছা, আর জীবনে করতাম না।
এই দারোয়ান, তুমি এদিকে আসো।
জি স্যার।
আমি বাইরে আমার জরুরি একটা মিটিং আছে, ফোন আইছে, তা আমি মিটিং এ অ্যাটেন্ড করতেছি, তোমরা এই যে হারে দিয়ে গাড়িটা মুছাও, হ্যাঁ সুন্দর করে মুছায়া তারপরে এ করো, গাড়িটা বাইরে বাইর করো।
জি স্যার। জি জি স্যার, ওরা মুছতেছে। জি জি ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ঠিক আছে, তোরা গাড়িটা নিয়ে মুছ, ঠিক আছে? আমি বাইরে থেকে সিগারেট খাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যান। আচ্ছা
খালাস।
কত সুন্দর গাড়ি রে, তা গাড়ি দেখে টিকটক ভিডিও বানাই তাহলে।
क्या हो जाओ आज मैं।
ও তুমি বুঝাইতে চাইতেছো এই যে মালিক গেছে গা বাইরে মিটিং গো, আর এই যে কর্মচারী আছে নিয়ে গেছে গা সিগারেট খেতে, এই ভাই আমরা ভিডিও বানাতাম। তাহলে কল দো, কল দো, ক্যামেরা ম্যান তার কল দো।
रोनी कैसा है?
रोनी कैसा है? मैसा है।
ক্যামেরা ম্যান এখন আই না কেন লাগে?
रोनी आता है।
ওরনে আতা হে আয়তে মানে হ্যাঁ ক্যামেরাম্যান আমরা অ্যাসিস্ট্যান্ট এই যে এই গ্যারেজের অ্যাসিস্ট্যান্ট গেছে মালিকও গেছে এই ফায়দা কয়েকটা ভিডিও করি। দূর ডুমা ডুমা আমার দীপু ভাইয়ের গেটআপটা লইলো। হে পোলাপান, আমি দীপু ভাই বলছিলাম না নতুন বছরে নতুন কিছু কইরা দেখাবো, তো দেখতাছো না ফাইনালি আমাদের ল্যাম্বরগিনি ডান। এই যে দেখো ল্যাম্বরগিনি কিনছি, এটা তোমরা করতে পারতা না। আমি টুকাই দীপু ভাই কিন্তু ফাইনালি কিনে ফেলাইছি বুঝছো, এই সব তোমরা কিনতে পারবে না। তো আমার স্লো মোশনটা লয়ে লই। হে ক্যামেরাম্যান এনো এনো ফোকাস মি ফোকাস মি এনো না এনো ফোকাস মি। এই পোলাপান, আমি বলছিলাম না দীপু ভাই কিছু একটা কইরা দেখামু, তো দেখছো ফাইনালি আমাদের ল্যাম্বরগিনি ডান, ল্যাম্বরগিনি। এটা তোমরা মানুষকে টিকটকারকে রোস্ট করে কিনতে পারবা না। আর আমি দীপু ভাই দেখছো আমার মোটর ডাবলারা দে পরে কাপাই আছি, আর ফাইনালি ল্যাম্বরগিনি ডান। হ্যাঁ হ্যাঁ yes yes yes.
क्या क्या उसा सोया उसा।
আরে এই টুকাই গাড়ি কি গ্যারেজ রাই কে খালি ভিডিও করবি নাকি? একশো ভিডিও করেছিস গ্যারেজ, বাহিরে কি বাহরবে নাকি গ্যারেজ আর করবে?
হ্যালো গাইস, তো ফাইনালি আমাদের ল্যাম্বরগিনি বাহারার চিন্তা ভাবনা।
হ্যাঁ, তোরা কি আর গাড়ি বার হতে আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে, এটা কই গেছে?
ভাই গাড়িটা বাহারা লাগে দেন ভাই, ভাই গাড়িটা বাহারা লাগে দেন।
তোরা তোরা তো আরেকটা আছিস, এটা খেলা তোরা কি গাড়ি চুরি প্ল্যান নিয়ে আইছিস নাকি তা?
না না না, এটা আমরা সেলিব্রিটি তো বাংলাদেশে টুকে সেলিব্রিটি, আমি আমার ক্যামেরাম্যান আছি, গাড়িটা বাহারা লাগে।
আচ্ছা রাখ রাখ রাখ, আমি বাইরে দিতেছি গাড়ি, তোরা তো বাইরে দে না, তোরা বাইরে গে ফুস গাড়িটা, আমি বাইরে বাইরে দিই, শোরুমের বাইরে বাইর করে দে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমার দারুণ বাইক কই গেছে, আচ্ছা আমি বাইর করে দিতেছি।
হাই পোলাপান, আমি বলছিলাম না গাড়ি বাহির করে দেখাবো, তো দেখো অবশেষে আমি গাড়ি বাহির করলাম আমাদের ল্যাম্বরগিনি। তো তোমরা এবার খুশি হয়েছো না? খুশি হয়েছো তো? আর কে যেন বলছিলা যে সত্তর হাজার রিয়েল দিয়ে গাড়ি কিনতে পারবো না, গাড়ি কিনতে পারবা তোমরা। তো সত্তর হাজার রিয়েল দিয়ে যদি তোমরা গাড়ি কিনতে পারো তাহলে আমার গাড়ি তোমাদেরকে দিয়ে দিব, গাড়ি দিয়ে দিব তোমাদেরকে। তোমরা সত্তর হাজার রিয়েল দিয়া গাড়ি কিনে আমার দেখো। আর হ্যাঁ, তোমরা এবার খুশি তো? গাড়ি আমি ফাইনালি বের করলাম, এবার খুশি তাইকো তোমরা।